প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে আসলাম নতুন এক ভিডিও ক্লাস নিয়ে। আজকে আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাইট লাইন অর্থাৎ সরলরেখার মধ্যে পোলার স্থানাঙ্ক ও কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। পোলার স্থানাঙ্ক কি এবং কার্তেসীয় স্থানাঙ্কটা কি তা আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব এবং তাদের সাথে পরিচিত হব। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। অধ্যায় তিন, সরলরেখা স্ট্রাইট লাইন নিয়ে শুরুতে আমি বেসিক নিয়ে আজকে আলোচনা করব। পোলার স্থানাঙ্ক ও কার্তেসীয় স্থানাঙ্ক কিভাবে হয় আমরা সেই বিষয়ে আজকে আমরা সকলে মিলে সুপরিচিত হব। তাই চলুন, পোলার স্থানাঙ্ক কিভাবে হয় ও X P R theta R theta হবে Q R pi plus theta. ও একটা নির্দিষ্ট বিন্দু আর ও এক্স হচ্ছে একটা নির্দিষ্ট সরল রেখা। তাহলে এখানে এক্স ও পি ইকুয়াল হচ্ছে থেটা আর ওপি হচ্ছে আমাদের আর, অর্থাৎ ওপি হচ্ছে এটা, আর হচ্ছে আমাদের একটা ভেক্টর ব্যাসার্ধ আর থেটা হচ্ছে আমাদের ভেক্টর কোণ। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি যদি ও পি সমান আর এবং X O P equal theta হয়, তবে আর প্লাস থেটাকে থেটা হয়, তবে R plus theta R plus theta P বিন্দুর অবস্থান নির্দিষ্টভাবে জানা যায়। তাহলে আর কমা থেটা পি বিন্দুর অবস্থান নির্দিষ্টভাবে জানা যায়। তাহলে এখন জানা যায়, তাহলে আর কমা থেটাকে বলা হয় পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। সাধারণত আর ও থেটাকে যথাক্রমে আর ও থেটাকে যথাক্রমে ভেক্টর ব্যাসার্ধ এবং থেটাকে ভেক্টর কোণ বলা হয়। তাহলে এখন আমাদের পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থেটা, পোলার স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম আর থেটা। তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক আমাদের কি হবে? এক্স কমা যদি হয়, কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা। সেই ক্ষেত্রে আমরা আরেকটি চিত্র দেখাবো।
এই কোণ হচ্ছে থেটা, ওয়াই, এক্স, এন আর ওপি হচ্ছে আর। তাহলে অবশ্যই পি ও এন এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, সেই হিসাবে আর হচ্ছে অতিভুজ, ওপি অতিভুজ, পি এন লম্ব এবং ও এন হচ্ছে ভূমি। তাহলে এখন আমরা কার্তেসীয় পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্কটা দেখাবো আর কি। কার্তেসীয় ও পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক ধরি ধরি কার্তেসীয় স্থানাঙ্ক ধরি ধরি পি বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক এক্স কমা ওয়াই এবং পোলার স্থানাঙ্ক আর থেটা। তাহলে কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই আর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর আর কমা থেটা। এখন আমরা এখান থেকে বের করব আরো কিছু সূত্র, আমরা চিত্র মাধ্যমে বের করব। তো সেক্ষেত্রে আমরা এখানে কি জানি, যেহেতু সাইন থেটার সমান আমরা কি জানি, সাইন থেটার সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে পিএন আর অতিভুজ হচ্ছে পিও। তাহলে লেখা যায় পিএন বাই অতিভুজ ওপি, ও পি। তাহলে এখন পিএন সমান সমান এখানে লেখা যাবে পিএন এখানে কত ওয়াই, ওয়াই আর ওপি, তো যেহেতু এখানে ওপি ইকুয়ালটা আর দেওয়া আছে, বা এখান থেকে আমরা নিতে পারি ওপি সমান সমান হচ্ছে আর, আর যদি হয় তাহলে অতএব তাহলে আমরা এই সাইন থেটা নিচে একটা কিন্তু ওয়ান আছে, এই পাশে যদি আমরা এখানে আর গুণ দিই তাহলে ওয়াই করে কত, এই পাশে আর গুণ দিলে হবে আর সাইন থেটা, অতএব Y equal R sine theta equation number one. আবার কস থেটা ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে ও এন বাই অতিভুজ হচ্ছে ওপি বা P O, O N by O P, O N O N পাওয়া যাচ্ছে এক্স আর ওপি হচ্ছে আর, তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে R cos theta, X equal R cos theta. তাহলে আমরা পোলার স্থানাঙ্ককে আর থেটা এবং কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করার পরে আমরা আর বাকি যে ফর্মুলাগুলো আছে আমরা চিত্র থেকে বের করে নিচ্ছি। তাহলে Y equal R sine theta, X equal কত আর কস থেটা, এই দুটো সমীকরণকে বর্গ করে যোগ করব। তাহলে বর্গ করে যোগ করার পরে আমরা কি পাবো? বর্গ করে যোগ করি, এখন এক ও দুইয়ের বর্গের সমষ্টি নিয়ে পাবো। তাহলে এখন ডান পাশে যে বর্গ করে যোগ করব, R square cos square theta plus R square sine square theta, বামে বর্গ করে যোগ করব, তাহলে X square plus Y square, বা এখান থেকে যদি আমরা আর স্কোয়ারটা কমন নেই তাহলে এখানে পাবো আমরা কস স্কোয়ার থেটা, আর এখানে পাওয়া যাবে সাইন স্কোয়ার থেটা সমান সমান X square plus Y square. তোমরা অবশ্যই জানো sine square theta plus cos square theta সমান কত ওয়ান, ত্রিকোণমিতি থেকে অবশ্যই তোমরা জানো। সেই হিসাবে আমরা ওয়ান দিয়ে আর স্কোয়ারকে গুণ দিলে আর স্কোয়ার সমান সমান পাওয়া যায় X square plus Y square. তাহলে অতএব R equal root X square plus Y square.
এবং ট্যান থেটা লম্ব বাই ভূমি, এই যে লম্ব হচ্ছে পিএম তার মান হচ্ছে ওয়াই, আর ভূমি হচ্ছে ওএম তার মান হচ্ছে এক্স, অর্থাৎ ওয়াই বাই এক্স। এই ছিল আমাদের আজকের। তাহলে আমরা এখানে এক্স এর সমান কি জানি জানতে পারি, এক্স ইকুয়াল কত আর কস থেটা। তাহলে আমরা জানলাম। এখানে পরিশেষে আমি সুন্দর করে লিখে দিচ্ছি আবার, এই অধ্যায়ে যা জানলাম, অধ্যায়ে যা জানলাম তা হচ্ছে আর থেটা পোলার স্থানাঙ্ক এক্স কমা ওয়াই কার্তেসীয় স্থানাঙ্ক X equal R cos theta, Y equal R sine theta, R square X square plus Y square, R equal কত root X square plus Y square এবং tan theta equal Y by X. তাহলে আমাদের সরলরেখা তৃতীয় অধ্যায় তিন দশমিক এক তিন দশমিক এক অধ্যায়ের জন্য আমাদের এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই এই সূত্রগুলো একটু জানার চেষ্টা করবে। এরপরে আমরা এই সূত্রের মাধ্যমে অঙ্ক করার চেষ্টা করব, দেখবে যে অনায়াসে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে আবার বলছে পোলার স্থানাঙ্ক আর থেটা, এক্স ওয়াই কার্তেসীয় স্থানাঙ্ক এক্স সমান R cos theta, Y equal R sine theta, R square equal X square plus Y square, R equal বর্গমূল করলাম, বর্গমূল করে ডান পাশে রুট হবে X square plus Y square এবং tan theta equal Y by X.
এই ছিল আমাদের তিন দশমিক একের প্রাথমিক আলোচনা এবং যা যা সূত্র দরকার তা প্রকাশ করা হলো। এই ছিল আমার আজকের ভিডিও ক্লাস। আমরা এই ভিডিও ক্লাসে যারা আমার সাথে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসে তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করে দেবে। এবং ইউটিউব চ্যানেল থেকে যারা আমার এই ভিডিও ক্লাসটি দেখবে বা দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা হয়তো ভিডিও ক্লাস দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এই ছিল আজকের আলোচনা, আজকে এই পর্যন্ত রইল। আশা করি তোমরা ভালো থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।